Guys, welcome back to my channel TEDDY LOVE VLOGS. So guys, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ, নতুন আরেকটি ভিডিও। আজকে হচ্ছে পুরীতে আমাদের ডে 2। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আমার আউটফিটটা তোমাদের পরে দেখাবো। এখন আমরা সকালে ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টে আছে পুরি সবজি। চলো খাওয়া দাওয়া করি আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে আমরা সবাই ব্রেকফাস্ট করতে বসেছি, ডে 2 আজকে। তো সবাই লুকটা দেখে নাও।
গাইস, আমাকে ভালো লাগছে আশা করি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমরা পুরি খাচ্ছি।
সো গাইজ, এটা আমাদের লাঞ্চ, সরি, সো গাইজ এটা আমাদের ব্রেকফাস্ট, পুরি, ডাল, চানা, এটা কি জানি না, যাই হোক হবে কিছু একটা।
তো বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট শেষ করে গাড়িতে আবার উঠে পড়েছি। আমরা চলে এসেছি konarkmondir-এ। তো konarkmondir-এ প্রায় চলেই এসেছি। আর দেখো রাস্তার দু সাইডে অনেক দোকান আছে, মানে ব্যাগের দোকান, আরও অনেক কিছুর দোকান আর কি, ঘর ডেকোরেশনের, রুম ডেকোরেশনের আর কি অনেক কিছুর দোকান আছে, দেখতেই পাচ্ছ।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি, কোথায় konarkmondir. তো চলো তোমাদের সবটাই শেয়ার করবো। আর এই যে হচ্ছে দোকানপাট।
তোমাদের দেখিয়ে দিলাম, চলো পুরোটা দেখাই আর পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমার বলার কিছু নেই, তোমরা দেখতে থাকো।
নাই তো।
তাহলে সম্মান দিতাম, বলো মা।
কি এটা ঠাকুরের তো মন্দির।
হ্যাঁ, তাহলে 100 বছর পর পর আছে এখন।
সো গাইজ আমরা চলে এসেছি konarkmondir। তো দেখতেই পাচ্ছ মন্দির, এই যে মন্দির। তো চলো ভেতরে যাওয়া যাক, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদের জন্য বলে দিই, মনে হয় এটা surjomondir, বছরে একবার করে আর কি সূর্যের আলো পড়ে, এরকম কিছু শুনেছিলাম, আমার ঠিক জানা নেই।
সো গাইজ দেখতেই পাচ্ছ এটা konarkmondir।
তবে খুব সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা, খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইজ এই হচ্ছে কোনারক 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 না
Konark
konarkmondiরের
santempel.
ইয়ে ভিউ। আর এটা হচ্ছে সূর্যের মানে দিনের টাইম নির্ণয় করা হতো এরকম একটা চক্রের মাধ্যমে। তো এই যে ভিতরের সব ভিউটা খুবই সুন্দর। এই দেখো গাইস পেছন সাইড এটা সেই লাগতেছে দেখো। তো গাইস এই যে চারিদিকে ভিউটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো চলো অনেকটাই আমরা ঘুরে নিলাম, দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর, কতটা ভালো লাগছে। তো আমরা ঘুরে নিলাম পুরোটাই, তোমাদেরও দেখালাম যতটা সম্ভব। এখন আমরা বের হয়ে যাব, দেখি আর কোথায় যাই। যদি যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর খুবই ভালো লাগছে। তো চলো নেক্সট কি দেখাই দেখতে থাকো। আমরা চলে এসেছি কোথায়?
চন্দ্রভাগা বিচ।
চন্দ্রভাগার বিচে। আর হচ্ছে দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, সেই লাগতেছে ব্যাপক। মোবাইলেও তো আসতেছে না কিন্তু দেখো।
তোকে কি বলে আনলাম আমি?
লাল রঙের, লাল বালু। তো চলো বাই বাই, চলে যাচ্ছি। এই যে আমাদের গাড়ি, চলো চলে যাই। ও মা।